এই বছর দুবাইতে হাজব্যান্ডের অফিসে কিভাবে দিওয়ালি সেলিব্রেশন হয়েছে সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। অফিসের বেশিরভাগ মানুষই আজকে সেজে উঠেছেন ইন্ডিয়ান ট্র্যাডিশনাল ড্রেসে। যারা ইন্ডিয়ান নন তারাও এত সুন্দর করে পাজামা, পাঞ্জাবি, শাড়ি, সালোয়ার পরেছেন, দেখতে যে কি ভালো লাগছে। তার সঙ্গে ছিল দিওয়ালি স্পেশাল লাঞ্চ, স্টার্টার থেকে শুরু করে ডেজার্ট অবধি লোভনীয় সব খাবার, ভেজ নন ভেজ মিলিয়ে প্রচুর প্রচুর আইটেম। আমরা ইন্ডিয়ানরা যে প্রকৃত অর্থে খেতে ভালোবাসি তার প্রমাণ হচ্ছে এই লোভনীয় খাবারগুলো। পৃথিবীর যে কোনায় কোনায় ইন্ডিয়ানরা থাকে, একমাত্র সেসব জায়গাতে গেলেই কিন্তু এই ধরনের লোভনীয় খাবারগুলোই পাওয়া যাবে। আমরা এদেশে আসার পর বহু মানুষকে ইন্ডিয়ান খাবার নিয়ে প্রশংসা করতে শুনেছি। তারা যখনই আমাদের সঙ্গে কথাবার্তা শুরু করেছেন তখনই শুরু হয়েছে ইন্ডিয়ান খাবার দাবার দিয়ে, আর ইন্ডিয়ানরা খাবার দাবারে যে সমস্ত মশলা ব্যবহার করে সেই সব দিয়ে। যাই হোক, অফিসের দিওয়ালি পার্টি তো ছিল একদম ধামাকেদার, তার সঙ্গে ছিল সবার জন্য ছোট্ট একটা করে গিফট। আপনাদের দিওয়ালি কার কীরকম কেটেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।